আচ্ছা বলুন তো, এই কলিযুগে এই ভাগবতটাই কেন শ্রবণ করানোর সিদ্ধান্ত হলো? আর কি কোনো প্রক্রিয়া ছিল না? সেখানে তো এক দুইজন ঋষি ছিলেন না, 60,000 ঋষি মণিবৃন্দ। ওরা কি সাধারণ জ্ঞানী? এক একজন অসাধারণ জ্ঞানী, জ্ঞানীর ভান্ডার তাদের। যখন জানলেন পরীক্ষিত 7 দিনের মাঝে মারা যাবেন, তখন তিনি সর্বপ্রথমেই রাজত্বটা ত্যাগ করলেন, বুঝালেন শাস্ত্র, সর্বপ্রথমেই তোমার সকল কিছুকে ত্যাগ করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। এই জগৎ থেকে তুমি যেদিন যাবে কোনো কিছু তোমার সঙ্গে যাবে না, সকল কিছু এই জায়গায় পড়ে থাকবে। তাই পরীক্ষিত তার পুত্রের কাছে এই রাজ সিংহাসনটাকে বুঝিয়ে দিয়ে কুশ আসনটা হাতে নিলেন আর বললেন, তোমাদের জন্য অনেক করলাম, এবার আমায় বিদায় দাও। 7টা দিন আমার আর জীবন প্রদীপ জ্বলবে, 7 দিন। ভাগবত যখন পাঠ হবে, যতক্ষণ পাঠ চলবে তিলের তেল কিংবা ঘি দ্বারা একটা প্রদীপ এখানে জ্বালিয়ে দিতে হবে, মোমবাতি নয়, ঘৃত দ্বারা কিংবা তিলের তেল দ্বারা। এই 2-2.5 ঘন্টা চলবে পাঠ, প্রদীপটাও জ্বলবে। কিসের জন্য? যারা আয়োজন করছেন সে আয়োজনকারী গ্রামের ভক্তদের, যারা এসেছে দূর দূরান্ত থেকে, সবার, এমনকি বিশ্ববাসীর মঙ্গলের জন্য। আর মাত্র 7 দিন জীবন প্রদীপ জ্বলবে। এই দুদিকে দুটো কলা গাছ কালকে নিয়ে আসবে, শিকড় সহ তুলে, কেটে নয়, কলা গাছটা শিকড় সহ তুলে আনবে, তুলে এনে ওই সামনে লাগিয়ে দেবে। আর সেই দুটো কলা গাছের এই দিকে সুতো দেবে 7টা প্যাঁচ, 108টা আম্রপত্র দেবে। কেন দেবে তারও নিয়ম আছে, জানিয়ে দেব পাঠে। সঙ্গে সঙ্গে সকল কিছুকে ত্যাগ করে কি করলেন? কুশাসন হাতে নিয়ে বললেন, এবার আমায় বিদায় দাও, তোমাদের জন্য অনেক কিছু করেছি, এবার আমার যাওয়ার পালা। 7 দিন আমার মাত্র জীবন প্রদীপ জ্বলবে। এই 7 দিনের মাঝে আমার মনুষ্য জীবনটা কিভাবে সার্থক হয় আমাকে সেই চিন্তা করতে হবে। হাজার হাজার মুনি ঋষিবৃন্দ সবাইকে এসে প্রণাম দিয়ে বললেন, এই 7 দিনের মাঝে কেমন করে ভগবান প্রাপ্তি সম্ভব? আমার আর জীবন 7 দিন আছে। কোন কোন ঋষিগণ বললেন, আপনি দান দক্ষিণা করুন 7 দিন, আপনি তো রাজা, আপনার তো কিছু অভাব নাই, দান করলে মহা মহা মঙ্গল হয়। এবার পরীক্ষিত করজুড়ে বলছেন, তা না হয় করলাম, কিন্তু আপনি কি নিশ্চয়তা দেবেন আমায় আমার ভগবান প্রাপ্তি হবে এই 7 দিনে? বলছেন, তা তো বাবা নিশ্চয়তা দিতে পারবো না। কেউ বলছেন আপনি যজ্ঞ করুন 7 দিনে। বলছে 7 দিনে যে আমি যজ্ঞ করব, এই যজ্ঞের জন্য যে উপাদান সংগ্রহ করা দরকার, এই উপাদান সংগ্রহ করতেই তো আমার 7 দিন কেটে যাবে। আর 7 দিন যজ্ঞ করে আমি কি ঈশ্বর প্রাপ্ত হতে পারবো? বলছেন তার নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কেউ কেউ বলছেন আপনি এক কার্য করুন মহারাজ, সাধু সেবার আয়োজন করুন, তা না হয় করলাম, কিন্তু 7 দিনের মাঝেই কি ভগবান প্রাপ্ত হবে? তার দ্বারা তো মঙ্গল হয় বটে। এক একজন এক এক কথা বলছেন, পুজো করুন, পার্বণ করুন, কিন্তু কেউ নিশ্চয়তা দিতে পারলেন না 7 দিনের ভেতরে ভগবান প্রাপ্তি সম্ভব কিনা। 60,000 মুনি ঋষিবৃন্দ তখন 16 বছরে, 16 বছর বয়সে যৌবনে পদার্পণরত, মাতৃগর্ভ থেকে প্রকাশিত হয়ে যিনি বনে গমন করলেন, পিছনে তার পিতা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস ডাকছেন, পুত্র পুত্র পুত্র, কিন্তু তিনি পিছনে ফিরে তাকাচ্ছেন না। প্রতিধ্বনি হয়ে ফিরে আসলো সেই তার পিতার সম্বোধন। মায়া তাকে গ্রাস করতে পারে নাই, এমনকি বস্ত্রহীন তিনি, কোনো লজ্জাও নাই। তিনি গিয়ে যখন প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে সব মুনি ঋষিগণ কি করলেন? দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে সম্মান জানালেন। যেমন যিনি ভাগবত শ্রবণ করেন আমাদেরকে, যিনি ব্যাসদেবের প্রতিনিধি, তিনি আসেন, তখন আমরা কি করি? দাঁড়িয়ে যাই, উলুধ্বনি করি, হরিধ্বনি করি। তারপর তিনি এসে প্রণাম দেন আমাদেরকে, আমরাও প্রণাম দেই। তিনি এসে আসনে বসেন, তারপর আমরা প্রণাম দিয়ে আসনে বসি। এটাই হচ্ছে বিধি। তখন তিনি সবাই দাঁড়িয়ে আসন ছেড়ে দিলেন, তিনি এসে আসনে বসলেন। তিনি বললেন, মহারাজ, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। সবাই এত প্রাজ্ঞ, এত বয়স, কিন্তু কেউ নিশ্চয়তা দিতে পারলেন না। 16 বছরের একজন তিনি এসে বলছেন, আমি নিশ্চয়তা আপনাকে দিতে পারবো, এই 7 দিনের মাঝে আপনার ভগবান প্রাপ্তি হবে। কি করে সেটা সম্ভব? বলছেন, আপনি 7 দিন 7 রাত কায় মনোবাক্যে শ্রদ্ধার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে আপনি শ্রীমৎ ভাগবতের কথা শ্রবণ করুন। নিতাই সীতানাথ প্রেমানন্দে হরিব। যে একদিন মিস করা যাবে না মায়েরা, একদিন কি করা যাবে না? তাহলে যারা আজকে আসে না এই গ্রামের মানুষ, তারা কি 7 দিন শুনতে পারলো না 6 দিন শুনবে? তার মানে তাদের সংকল্প পূরণ হলো না। 7 দিনের 7 দিনই শুনতে হবে, নইলে তোমার যথাযথ ক্রিয়া হবে না। 7 দিনের 7 দিনেই সপ্তাহ ব্যাপী, এটার একটা বিধি আছে। তবে যারা শুনবে একদিন, তাদের যে কৃপা হবে না তা নয়, তারা একদিনের কৃপা পাবে, কিন্তু যথাযথ যে জয়দিন শ্রবণ করবে ঠিক সেদিনের কৃপা হবে। কিন্তু 7 দিন যদি আপনি না শুনতে পারেন, শাস্ত্রীয় বিধি আপনার পালন হবে না। এবার বলছেন শুকদেব গোস্বামী পাদ, শ্লোকটা কি? তস্মাদ ভারত সর্বাত্মা। সাউন্ডটা বাড়িয়ে দাও।
সর্বাত্মা
ভগবান ঈশ্বর হরি
হরি
শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্যশ্চ তা অভয়ম।
অভয়।
হে ভারত, প্রতিটা জীবের কর্তব্য হচ্ছে সর্ব আকর্ষক পরম ঐশ্বর্যমণ্ডিত ভগবান শ্রী হরির কথাকে শ্রবণ করা।
মৃদঙ্গ সাউন্ডটা বাড়াও।
কেমন করে শ্রবণ করবে? শ্রদ্ধার সঙ্গে, কায় মনোবাক্যে। বারংবার বলা হয়েছে কিসের সঙ্গে? শ্রদ্ধার সঙ্গে, কায় মনোবাক্যে। তার নাম হরি, তিনি কেবল জীব সকলকে মায়ার কবল থেকে হরণ করতে পারেন। তিনি কেবল মায়ার কবল থেকে হরণ করতে পারেন। সেই শ্রবণ কায় মনোবাক্যে হবে শ্রদ্ধার সঙ্গে। আর কিছুই তোমাকে করতে হবে না এই কলিহত জীব সকল। তুমি কেবল কান পেতে শ্রবণ করো। শ্রবণ করতে টাকা পয়সা লাগে গো? আর কোন ক্রিয়া আছে? শুধু কান পেতে শ্রবণ করবে। অনেকে বলবে শ্রবণ করলেই কি মঙ্গল হয়? শ্রবণ করলেই কি দুরাচার ভাব যায়? যদি তা না যায়, আজকে অনলাইনে আমি আমার অভিজ্ঞতার কথা বলি, হাজার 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 লোক যাদেরকে আমি দেখি নাই, অনলাইনে হরিকথা শুনে প্রসাদ বুঝে হয়ে গেছে, দুষ্ট কার্য ছেড়ে দিয়েছে। যদি হরিকথার শক্তি না থাকতো তাহলে আপনারা শীতের রাত্রে এত দূর থেকে আসলেন কেন? কেন বসে রইলেন? এমনকি আনন্দ পাচ্ছেন যে মন চাচ্ছে না যেতে, যে শুনে যাই, শেষ করে যাই। হরিকথার এত শক্তি। সই কেবা শোনাইল শ্যামনা,
শ্যাম
কানের ভিতর দিয়া
কানের ভিতর দিয়া
মরমে পশিল গো,
আজি কানের ভিতর দিয়া মরমে পশিল গো।
আকুল করিল মন প্রাণ।
আজি আকুলা আকুল করিল মন প্রাণ।
কানের ভিতর দিয়া, হ্যাঁ, যখন এই কর্ণের ভেতর দিয়ে মরমে, মরম মানে কি গো মা? হৃদয়, হৃদয়ে পশিল গো, পৌঁছল, আকুল করিল মনপ্রাণ। শুনতে থাকো, অনেক দুষ্কার্য করো, শুনতে থাকো, একদিন আর করবে না, ওই ভাগবত তোমাকে করতে দেবে না। কি করে তুমি শুদ্ধ হবে এটা তোমাকে ভাবতে হবে না, তুমি শুনতে থাকো। কাই মনোবাক্যে শুনো, শ্রদ্ধার সঙ্গে শুনো, দেখবে চৌর্য বৃত্তি যে করে ওই লোকটার চুরি করতে পারে না। নেশাকুর লোককে আমি দেখেছি, আমার পাঠ শুনে আর নেশা করতে পারে না, ছেড়ে দিয়েছে, বলছে এটা উচিত নয়, করতে পারি না। ভাগবতের শক্তি কি, শুনতে থাকো, জোর করে কিছু হয় না। যে জোর করে আজকে মাছ মাংস তোমায় ত্যাগ করিয়ে দেয়া হলো, যাচ্ছ রেস্টুরেন্টের এইদিকে, গ্রান নাসিকায় ঢুকলো, আবার ভেতরে ক্রিয়া জেগে গেল। তোমাকে ভাগবতেই ছাড়িয়ে দেবে, তোমাকে এই নিয়ে ভাবতে হবে না, এই ভাগবত তোমাকে ছাড়াবে। আকুল করিল মন প্রাণ, তোমার মন প্রাণ উচাটন হয়ে যাবে। রাধারানী কি বলছেন জানেন? আমার মাঝে থাকি না রে,
আমি আমার মাঝে থাকি না রে,
ওই আমি আমার মাঝে থাকি না রে,
আমি আমার মাঝে থাকি না রে,
কোথায় যেন হারিয়ে যা,
আমি কোথায় যেন কোথায় যেন হারিয়ে যায়,
কোথায় যেন হারিয়ে যাই। হরি কথাই তোমায় নিয়ে যাবে, ভাগবতের কথাই তোমায় কোথায় নিয়ে যাবে তা তুমি জানবে না, বুঝবে না। শুধু দরকার সঙ্গ। চন্দন কাষ্ঠের গুণাবলী আরেকটা কাষ্ঠ লাভ করে। চন্দন বৃক্ষের নিচে যদি কোনো বৃক্ষ থাকে, সেই বৃক্ষটাও চন্দন বৃক্ষের গুণাবলী লাভ করে, কি করে না করে। আপনি যার সঙ্গ করবেন আপনি তার মতো হয়ে যাবেন। ভাগবতের সঙ্গ করলে একদিন না একদিন আপনার চিত্ত নির্মল হবে, হতে বাধ্য, এটা আমি বিশ্বাস করি। শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে হরিকথা যে শ্রবণ করবে সে কোনোদিন দুষ্কার্য করতে পারবে না। তাহলে যার দেরিতে পরিবর্তন হবে বুঝতে হবে তার সবচেয়ে বেশি ময়লা ভেতরে, আর যার শীঘ্র করে পরিবর্তন হয়ে যায় বুঝবে তার পূর্ব জন্মে সুকৃতি ছিল, কম ময়লা ছিল। আর যার হচ্ছে না, বারংবার শুনতে হবে, বারংবার শুনতে হবে, কারণ তার ভেতরে প্রচুর ময়লা রয়েছে। আমরা যে বহুবার জন্ম নিয়েছি, জলজ প্রাণী, বৃক্ষলতা, গুল্ম, পশু পাখি, কীট পতঙ্গ, প্রত্যেক জন্মে আমরা যে কার্য করেছি এটার চেতনা কি সঙ্গে নিয়ে আসি নাই? এগুলো যাবে কোথায়? আমি আমার মাঝে থাকি না রে, শ্রবণ করতে থাকো। শুকদেব গোস্বামী পাদ নিশ্চয়তা দিলেন, তার নাম হরি, তিনি কেবল জীব সকলকে মায়ার কবল থেকে হরণ করতে পারেন। তাই হে রাজন, তুমি হরি কথা শ্রবণ করো 7 দিন 7 রাত। ঠিক সেই সময় দেবতারা অমৃতের ভাণ্ড নিয়ে স্বর্গ থেকে নামলেন। নেমে বললেন, হে মহাত্মন, আমরা অমৃতের ভাণ্ড নিয়ে এসেছি, এই অমৃত আপনি পরীক্ষিতকে পাইয়ে দিন। পরীক্ষিত অমৃত গ্রহণ করবে, আর তার বিনিময়ে আপনি আমাদের কৃষ্ণ কথামৃত শ্রবণ করিয়ে দিন।
কৃষ্ণ কথা,
হরি বল, হরি বল।
কৃষ্ণ কথা শ্রবণ।
তার মানে প্রমাণ হলো এই ভাগবত থেকে দেবতারাও কৃষ্ণ কথা শুনতে বেকুল। দেবতারা এই ভাগ্য পেল না, আর এই ভাগ্য পেলাম আমরা উদাতিয়ার কান্দি গ্রামের ভক্তগণ। শুকদেব গোস্বামী পাদ কথাটা শোনার সঙ্গে সঙ্গে মৃদু মৃদু হাসছেন। হে দেবগণ, এই সংসারে কাচ আর মহামূল্য মণির মধ্যে অগাধ পার্থক্য রয়েছে, তোমরা ভুলে গেছ।
তোমরা কার সঙ্গে কার তুলনা করছো? তোমরা যে অমৃত গ্রহণ করেছো সেই অমৃত তোমাদেরকে চির বিজয়ী করতে পারে নাই। হে দেবগণ, তোমাদের একদিন মৃত্যু হয়ে যাবে, কিন্তু এই কৃষ্ণ কথামৃত যারা একবার কায় মনোবাক্যে আস্বাদন করবে,
আস্বাদন করিবে,
তাদের আর কখনো মৃত্যু হয়ে সংসারে ফিরে আসতে হবে না।
হবে না।
কার সঙ্গে কার তুলনা করছো তোমরা? কোন অমৃতের সঙ্গে কোন অমৃত তুলনা করছো? ভোগ বিলাসে মত্ত দেবগণকে ওই অমৃত পান করালেন না। শ্রীমৎ ভাগবত শ্রবণের কারণে পরীক্ষিতের বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হয়েছিল। হ্যাঁ, ভাবুন একবার, কোন ভাগবত আস্বাদনের জন্য আমরা এই জায়গায় সমবেত হয়েছি। মনে রাখবে, এই সংসারী মানুষ যারা কলিযুগে, তাদের আর কোনো ধর্ম নাই। তাদের ধর্ম কি? হরিকথা শ্রবণ, হরিনাম করা, আর বিশেষ করে সাধু সেবা। মহাপ্রভু জানালেন কি, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। যে আঙ্গিনায় ভাগবতের কথা কীর্তন হয়, এই যে ঠাকুর বাড়ির আঙ্গিনা, এই আঙ্গিনা সাধারণ কোনো আঙ্গিনা নয়। এই আঙ্গিনা আজ থেকে হয়ে গেল মধুময় শ্রী বৃন্দাবন ধাম। এই আঙ্গিনা সাধারণ কোনো আঙ্গিনা নয়। যে গৃহে সাধুগণ রাত যাপন করেন, যে গৃহে সাধুগণ রাত যাপন করেন, সাধুগণ যে গৃহে থাকে ওরা কি খারাপ চিন্তা করে? সাধুগণ কি করেন? হরিনাম করেন, আরতি করেন, কীর্তন করেন, ভগবানের জন্য রান্না করেন, ভগবানের জন্য ভোগ নিবেদন করেন। আমরা প্রতিদিন যে কার্য করছি সেই কার্যের মাঝে পাপ রয়েছে। সাধুগণকে প্রত্যেক গৃহীর দায়িত্ব, সংসারী মানুষের দায়িত্ব, যদি নাও পারে বছরে 13 রাত্রি হলেও রাতে এনে বাস করাতে হয়, 3 রাত। কেন জানো? সাধুগণ যার গৃহে থাকবে, ওরা যখন হরিনাম করবে, হরিকথা শ্রবণ করবে, সেই গৃহের সকল পাপ নষ্ট হয়ে সঙ্গে সঙ্গে সেই গৃহ পবিত্র হয়ে যায়। জীবী দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। আমরা অনেক তত্ত্ব জানি না। সাধুগণ সবার গৃহে আসে না গো, ভগবান সবার গৃহে আসে না। বহু জন্মের ভাগ্য থাকলে বৈষ্ণব আসিয়া মিলে।
আসিয়া মিলে।
এ আমার পূর্ববুল্লা থেকে মাসি আসছেন, গোবিন্দের মা। আজকে আমি এই 64 জেলায় পাঠ করি দেশের বাইরে, তখন আমার এত জনপ্রিয়তা ছিল না। এই মাসি যেভাবে আমাদের সেবা করেছেন, তাদের বাসায় ছিলাম নিজের সন্তানের মতো, যে গোবিন্দ আমার একটা ছেলে আর তুমি আমার বড় ছেলে। এই যে পরিমাণে তারা সেবা করেছেন, কল্পনার অতীত, কল্পনার অতীত। 15 দিন, 20 দিন, 25 দিন পর্যন্ত আমি রয়েছি, প্রচার করেছি হরিনাম। 7 বছর, 8 বছর আগে, 6 বছর আগে। যে পরিমাণে সাধু সেবা কল্পনাও করা যাবে না। সাধু সেবার যে কৃপা, যারা সাধু সেবা করবে মনে রাখবে, আমাদের প্রদত্ত কোনো কিছু ভগবান সরাসরি গ্রহণ করেন না। ভগবান কার মাধ্যমে গ্রহণ করেন? ভগবান নিজে বলছেন, আমারই ভজিবার যার আছে অভিলাষ,
অভিলা
সে ভজুক আমার মঙ্গল প্রিয় দাস।
মঙ্গল প্রিয়া
আমাকে যদি ভজন করার কারো ইচ্ছে থাকে, গোবিন্দ বলছেন সর্বপ্রথমে তাকে ভজন করো যে আমার মঙ্গল প্রিয় দাস। তার প্রমাণ দেখুন, এই যে আজকে আমরা যে বাড়িতে এসেছি, অপুদের বাড়িতে, এই তার মা, আমি চিনি তো ওনাকে, অরুয়াইল আমি পাঠ করেছি, তার মামার বাড়ি এই গ্রামে। উনি ওনাদের ঘর আমাদের ছেড়ে দিয়েছে, সব ছেড়ে দিয়েছে। বলছে আমরা তো সবসময় থাকি, এই 7 দিন আপনারা থাকবেন, এখানে হরিকথা হবে, মাসিকে আমরা আগ বাড়িতে দিতাম। উনি বলছেন না, আমাদের সঙ্গে থাকবে, আমাদের যত কষ্ট। এমনিতেই নাম ঠাকুর বাড়ি নয়, আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এই যে এই শিক্ষাটা কোত্থেকে পেয়েছে ওরা? পরিবার থেকে পেয়েছে, সাধু সেবার শিক্ষা ওদের রক্তের মাঝে আছে, এগুলো বৈশিষ্ট্য আছে। মূর ভক্ত নাহি ভজে, আমা ভজে মাত্র। ভগবান কি বলছেন? আমার ভক্তকে যে ভজন করে না, আমাকে ভজন করে, ভক্ত সেবা করে না, কিন্তু ভগবানের সেবা করে। ভগবান কি বলছেন? সেই দাম্ভিক কবু নহে মোর
কবু নহে মোর,
প্রসাদেরই পাত্র।
সেই দাম্ভিক কবু নাহি প্রাসাদেরই পাত্র।
শুনো হে জীব সকল, গোবিন্দ বলছেন, ভগবান বলছেন, আমার ভক্ত যে ভজন করে না, আমার ভক্তকে যে সমাদর করে না, আমার গুণকীর্তন যারা প্রচার করে তাদেরকে যারা ভালোবাসে না, অথচ আমাকে প্রীতি দেখায়, ভগবান বলছেন আমাকে আদর করে, সে হচ্ছে অহংকারী ব্যক্তি, সে কোনোদিন আমার কৃপা লাভ করতে পারে না। কেন গোবিন্দ? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার নাম রেখেছে
নাম রেখেছে
বাঞ্ছা কল্প তরু।
কল্প।
আপনি অনেক রান্না করলেন, প্রসাদের আয়োজন করলেন, ভক্ত আসলো না, আনন্দ আছে? অনেক উদাতিয়ার কান্দা, অনেক প্রসাদ হলো, কিন্তু ভক্ত নাই। আয়োজন হলো বিশাল করে, শ্রোতা নাই, ভক্ত নাই শ্রবণের, আনন্দ আছে? কোনো আনন্দ নাই। প্রসাদ আস্বাদন করে বলছে, বাহ আজ অমৃত হলো, অমৃত। তাহলে বুঝবে ভগবান ভক্তের মুখে আহার করে আজ জানালেন, বাহ খুব আনন্দ হলো, খুব আনন্দ হলো। এই যে দুর্যোধন ভগবানকে বললেন, বাসুদেব আমার গৃহে আজ আপনি ভোজন করবেন। কিন্তু বাসুদেব কৃষ্ণ কি গিয়েছিলেন দুর্যোধনের অট্টালিকায়? বলেন, না দুর্যোধন, আমি তোমার কাকা বিদুরের গৃহে যাব, আগেই কথা দিয়েছি। অথচ বিদুর তাকে নিমন্ত্রণই করেন নাই। বিনা নিমন্ত্রণে গোবিন্দ বিদুরের গৃহে গেলেন, অথচ অট্টালিকা দুর্যোধনের গেলেন না। কারণ কি? ভক্তি নাই, প্রীতি নাই। সাধু তোমার গৃহে এসেছে, যদি তোমার শ্রদ্ধা না থাকে, ভক্তি না থাকে, প্রেম না থাকে, তাহলে তোমার মঙ্গল হবে না। আর উনি আসবেনও না, ভগবান থাকবেন দূরের কথা। যে গৃহে সাধুর পদচারণা হয় না, শাস্ত্র বলছে সেই গৃহ শ্মশান তুল্য। যে গৃহে সাধুর পদচারণা হয় না, সেই গৃহে কোনোদিন লক্ষ্মী বিরাজ করতে পারে না, কোনোদিন নয়। বিনা নিমন্ত্রণে গোবিন্দ বিদুরের গৃহে গেলেন, বিদুরের স্ত্রীর হাতে শাকান্ন খেলেন, কলার চুলা খেলেন। কিসের দ্বারা? প্রেম দ্বারা, ভক্তি দ্বারা। কারণ ভগবান ভক্তির কাঙ্গাল, প্রেমের কাঙ্গাল। আর সেই সাধুগণ প্রেম যেখানে পায়, ভক্তি যেখানে পায়, ভালোবাসা যেখানে পায়, সেখানেই থাকতে চান। এজন্যই শাস্ত্র আমাদেরকে জানিয়ে দিলেন, মোর ভক্ত নাহি ভজে আমা ভজে মাত্র, সেই দাম্ভিক কবু নহে মোর প্রসাদেরই পাত্র। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছি বাঞ্ছা কল্পতরু। জগতে কল্পতরু দুজন, একজন গুরুদেব যাকে প্রেম কল্পতরু বলে, আরেকজন হচ্ছেন বৈষ্ণব যাকে বলে বাঞ্ছা কল্পতরু। বাঞ্ছা মানে ইচ্ছা, কল্পতরু এমন একটা তরু, তরু মানে বৃক্ষ, যে বৃক্ষের নিচে মানুষ গিয়ে যা প্রার্থনা করে সেই ইচ্ছা পূরণ হয়ে যায়। এজন্য আমরা প্রণাম মন্ত্রে বলি বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। এই সাধু সঙ্গে বৈষ্ণব সঙ্গে আমরা আগামীকাল যথাসময়ে আসব।
এবং আগামীকালের পর থেকে আমরা যে গৃহে আছি সেই গৃহে আরতি হবে সকাল সন্ধ্যা, আপনারা আসবেন। ক্লাসও আমরা একটা সময় নেব, আগামীকাল অনুষ্ঠানে আমরা জানিয়ে দেব এবং আপনারা আসবেন। অনেক জায়গায় দেখা যায় গুরু বৈষ্ণবরা আসেন, কিন্তু জানানোর সময় তারা পান না। তারা যদি এসে আমাদেরকে না শেখান, না জানান, তাহলে আমরা শিখবো কি করে, জানবো কি করে? এই বিষয়গুলো আলোচনা করা হবে, খুব আনন্দ হবে। এবং আমরা কালকের পর থেকে আমরা প্রত্যেকদিন নৃত্যও করব, সবাই মিলে পরমানন্দ করব। দেখবে এই মধুময় শ্রী বৃন্দাবন কৃষ্ণ প্রেম ভক্তিতে পরমানন্দে ভরে যাবে। আর সেই বৃন্দাবন ধামে আমরা এসে ভক্তের চরণ ধুলি পেয়ে পূত পবিত্র হয়ে গৃহে ফিরে যেতে পারব। চলুন আমরা আজ একটু হরিনামের মাধ্যমে শেষ করি।